আসসালামু আলাইকুম। সংস্কার বিষয়ে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করলেও বা আলোচনা করলেও সেখানে বিএনপির কিন্তু মূল বিষয়টি ছিল নির্বাচন, এবং দলের পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ খুব নরমে গরমে কিন্তু যা বলার বলে আসছে, একেবারে প্রধান উপদেষ্টাকে উপলক্ষ মানে উদ্দেশ্য করেই যথেষ্ট সম্মান শ্রদ্ধা রেখেই মূল কথাগুলি কিন্তু বলে আসছে। ত্রিশটির বেশি দলকে আমন্ত্রণ জানানো হয়। এখন ভেতরে কে কি বলছে সেটাও প্রেস উপদেষ্টার, প্রধান উপদেষ্টার যে প্রেস উইং, তারা সেটি প্রচার করেছে, সেই বক্তব্য সবাই শুনেছে। যেমন তিনি বলছেন সংস্কার বিষয়ে যে সংস্কার কমিশনের যে গতি, সেই গতি নিয়ে আমরা মোটেও সন্তুষ্ট হতে পারিনি, কারণ এই সংস্কারের জন্য আমরাই প্রধান প্রবক্তা। আপনারা যদি সৌভাগ্যক্রমে আপনারা যদি সৌভাগ্যক্রমে দায়িত্ব গ্রহণ না করতেন, তাহলে যখনই ফ্যাসিবাদের পতন হতো তখন অঙ্গীকার অনুসারে আমাদের যেতে হতো। অর্থাৎ আপনারা যদি মানে এই দায়িত্ব না নিতেন, তাহলে যখনই পতন হতো তখনই কিন্তু আমাদের অর্থাৎ বিএনপিকে সেই তাদের যেই প্রকাশ করা বা প্রতিশ্রুত একত্রিশ দফা, সেই দফা অনুযায়ী তাদেরকে এগোতে হতো। আপনাদের এমন কোনো সংস্কার নেই যেটা এই একত্রিশ দফার সঙ্গে মেলে না, অর্থাৎ সব সংস্কার কোনো না কোনোভাবে একত্রিশ দফার মধ্যে আছে। তবে এর বাইরে আপনারা অনেক বেশি সংস্কার নিয়ে প্রস্তাব দিয়েছেন, যে সংস্কার প্রস্তাব নিয়ে আমরা তিন দিন অবিরত আলাপ করেছি, বিশেষ করে আমাদের দলের পক্ষ থেকে। সালাউদ্দিন আহমেদ বলছেন, বিএনপি এর আগে লিখিতভাবে জবাব দিয়েছে। ঐক্যমত্য কমিশনের সংক্ষিপ্ত ভাষণের সঙ্গে তারা খুব একটা একমত হয়নি, যেহেতু এখানে বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল কিছু। যেভাবে তারা জবাব দিয়েছে সেখান থেকে কম্পাইল করে জানানো যেত যে এগুলো একমত হওয়া গেছে বা অধিকাংশ একমত হয়েছে। তিনি বলেন, যাই হোক, সংস্কার নিয়ে বেশি কথা বলবো না, বললে রিয়াজ ভাই কষ্ট পাবেন। সালাউদ্দিন আহমেদ বলছেন, আমি এখানে প্রশংসা করতে আসিনি, আমরা এখানে আলোচনা করতে এসেছি। এখন আপনাদের যে বিষয়গুলো বোঝাতে পারিনি অবিরত, সেটা কি আজকে বোঝাতে পারবো? মনে হয় না। একটি কারণও নেই ডিসেম্বরের পরে নির্বাচনের, এটি হলো আসল পয়েন্ট। আমরা কেন কি উদ্দেশ্যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই, যৌক্তিকভাবে আমরা বহুভাবে উপস্থাপন করেছি। জাতির মধ্যে কেউ কেউ ষড়যন্ত্রের একটা সুযোগ নিচ্ছে এবং বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টিরও পায়তারা আছে, আভ্যন্তরীণভাবেও আছে, বহির্বিশ্বেরও আছে। অনেকে বক্তব্য রেখেছে যে পার্শ্ববর্তী একটি দেশ নির্বাচন চায়, ওরা নির্বাচন চায় না বলে কি আমরা অনির্দিষ্টকালের জন্য নির্বাচন চাইবো না? তারা কেন নির্বাচন তাই চায় তারা জানে। তারা বলছে তারা ইনক্লুসিভ নির্বাচন চায়, আপনারা তো কাউকে কাউকে এক্সক্লুড করে দিয়েছেন। সুতরাং বোঝাই যায় তারা কি বলছে। কিন্তু যদি ইউরোপ আমেরিকা নির্বাচন চায় তখন আপনারা তো কিছু বলেন না। এবং দেশের ভেতরে এবং বাইরে বহু বিবৃতি আছে নির্বাচন চাওয়ার ব্যাপারে।
সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে, সমমনা রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা বলেছি, কিন্তু দুঃখজনকভাবে প্রধান উপদেষ্টা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, ক্ষমা করবেন। এই বক্তব্য বোধহয় আমরা মানে আমাদের আহত করেছে, এই বক্তব্য আমাদের আহত করেছে। এই আহত যে করছে এটা প্রতিক্রিয়া ইতিমধ্যে সালাউদ্দিন আহমেদ সহ বহু নেতা বলেছেন। সালাউদ্দিন আহমেদ আরো বলছেন যে এই দেশের মানুষ উপদেষ্টা মণ্ডলীর কাছে নিরপেক্ষ আচরণ আশা, আশা করে, সেটা আপনাকে দেখতে হবে। আমরা যে শুধু শুধু কমপ্লেনের বাস্কেট খুলে আপনার কাছে যাই তা নয়, সেটা আপনার হাতকে শক্তিশালী করার জন্য। দয়া করে সবকিছু বিবেচনা করে কাল বিলম্ব না করে রোডম্যাপ দেবেন ডিসেম্বরের ভেতরে নির্বাচনের জন্য, সেটা আমাদের দাবি। আর যদি কোনো যুক্তি থাকে তাহলে সেটা জাতির কাছে উপস্থাপন করবে। নরমে গরমে দর্শক বুঝলেন, যথেষ্ট পরিমাণ শক্ত কথা, এমন কোনো কথা নেই যা বলেনি, কিন্তু বলার ধরনটা ছিল যথেষ্ট পরিমাণ সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে। কেননা এখানে বিএনপি সবসময় বলছে যে তারা এমন কিছু করতে চায় না যেখানে বিভাজন তৈরি হবে, বিভেদ তৈরি হবে, কিন্তু নির্বাচনটা খুবই যে দরকার সেটা তারা অনুভব করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।